আজ শপিং করতে বেরিয়েছিলাম। অনেকদিন ধরেই ভাবছিলাম পুজোর শপিং শুরু করব, তবে সময় করে উঠতে পারছিলাম না। আজ স্বাধীনতা দিবস ছুটির দিন, আর ভাবছিলাম যে সকাল সকাল বেরোবো, কিন্তু সকাল সকাল বেরোতে পারিনি। পাড়ায় প্রোগ্রাম ছিল বলে। পাড়ার প্রোগ্রাম শেষ হতে হতে বিকেল 4টে বেজে গেছিলো, তাই সকাল সকাল বেরোতে পারিনি। শপিং করতে যেতে লেট হয়ে গেছিলো, রাত 8টা বেজে গেছিলো। বাড়ির কাছে বড় শপিং মল আছে, সেখানে গিয়েছিলাম। তবে স্বাধীনতা দিবস বলে প্রচণ্ড ভিড়, ছুটির দিন, তার মধ্যে জন্মাষ্টমী আগামীকাল, আর তার আগের দিন যেহেতু ছুটির দিন প্রচণ্ড ভিড়। দেখো ফলের দোকানগুলো প্রচণ্ড ভিড়, আর যেসব দোকানগুলোতে গোপালের জামা কাপড় পাওয়া যায় সেই সব দোকানগুলোতে প্রচণ্ড ভিড়। ভিড় ঠেলে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আর অনেকেই আজকের দিনে শপিং করতে বেরিয়েছে। আর স্বাভাবিকভাবে সবাই ছুটির দিনগুলোতে শপিং করতে যায়, আমরাও বেরিয়েছি। সময় পাচ্ছি না, অনেকদিন ধরেই ভাবছি আর শপিং করতে যাব। তবে দু একটা দোকানে ঢুকেছি, মেয়ের জন্য যে কয়েকটা ড্রেস কিনবো ভাবছিলাম। সামনে মেয়ের বার্থডে আছে, সেটার জন্য তো কিনতেই হবে। আর পুজো তো এসেই গেছে, তার জন্য কিনতে হবে। ভাবছিলাম একসঙ্গে কয়েকটা ড্রেস কিনবো, তবে বেশি কিছু কয়েকটা কিনতে পারিনি। হ্যাঁ, মেয়ের জন্য একটা কিনেছি, আমার জন্য একটা ড্রেস কিনেছি। আর রাত হয়ে গেছিলো 10টা বাজে তখন, তাই আর লেট করিনি। বাড়িতে ফিরতে ফিরতে তো 10:30 বেজে গেছিলো। আর দু একটা দোকানে দেখেই আমি ড্রেস কিনে নিয়েছি দুটো। আর তোমরা তো দেখতেই পাবে যে কোন ড্রেসটা আমি নিয়েছি। দোকানে তো বেশ কয়েকটা ট্রায়াল দিয়েছে, আর যেটা ওর পছন্দ হয়েছে সেটাই নিয়ে নিয়েছি। তবে দেখতে পাবে কোনটা নিয়েছি, বাড়িতে এসে তো ভিডিওটা করেছি। তবে ভিডিওটা আমি আগামীকাল দেব। স্বাধীনতা দিবসের দিন আমি বেরিয়েছিলাম, ভিডিওটা করেছি, তাই পরের দিন আমি ভিডিওটা দেবো, অবশ্যই দেখবে। আর ভিডিওটা খুবই ছোট করেছি, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা অবশ্যই দেখবে। তবে এখন ইউটিউবে নতুন অপশানে এসেছে হাইপ অপশান, অবশ্যই হাইপ করে দেবে, তাহলে আমরা অনেকটা এগিয়ে যেতে পারবো আর নতুন ভিডিও দেওয়ার উৎসাহ পাবো। আর ভালো লাগলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে। দেখতে থাকো পুরো ভিডিওটা, আমি কি শপিং করেছি। তাই বেশি কিছু করতে পারিনি, যা কিছু করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে, দেখতে পাবে। আর যা যা শপিং করবো এর পরবর্তীতে অবশ্যই দেখাবো। আজ তো বিশেষ সময় পাইনি, নেক্সট উইকে আরও যাব শপিং করতে। তবে এখন পুরো দমে শপিং করতেই হবে, পুজো তো আর বেশি দেরি নেই, এক মাস আছে, অনেক কিছুই কিনতে হবে। আর যা যা কিনবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, সেগুলো দেখতে পাবে অবশ্যই। যারা নতুন আছো বন্ধু, তারা অবশ্যই চ্যানেলটাকে বন্ধু করে পাশে থাকবে।
আর নোটিফিকেশান বেলটা প্রেস করে রাখবে, তাহলে নিত্য নতুন ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে আর নিত্য নতুন ভিডিও দেখতে পারবে। সামনেই পুজো আসছে, নিত্য নতুন ভিডিও অবশ্যই দেব। ঠিক আছে, আর কোনো কথা বললাম না, দেখতে থাকো পুরো ভিডিওটা। বাবা দেখ, গোপাল বড়া খাবে। প্রথম দিন শপিং করতে বেরিয়েছি। আজ স্বাধীনতা দিবস, পাড়ার প্রোগ্রাম ছিল, তাই বেরোতে একটু লেট হয়েছিল। প্রথম থেকেই ভেবে রেখেছিলাম যে আজকে একটু শপিং করতে বেরোবো, কিন্তু সেরকম কিছু শপিং করতে পারিনি। রাত 8টার সময় বাড়ি থেকে বেরিয়েছি, আর প্রচণ্ড ভিড় ছিল, তাই বেশি কিছু কিনতে পারিনি। মেয়ের জন্য একটা ড্রেস, আমার জন্য একটা ড্রেস কিনেছি। সবে শুরু হলো, আস্তে আস্তে কিনবো, তবে একটু সময়ের সাপেক্ষ, কেন অনেক কিছু কিনতে হবে, অনেকগুলো সেট লাগে আমাদের। আমার মেয়েটা এবার বায়না করছে, বলছে 4টে লাগবে ওর, 4 দিনে 4টে লাগবে, বেশি না, 4 দিনে 4টে। তবে কিনবো, অনেক কিছুই কিনতে হবে, শুধু 4টে কিনলে হবে না। আর দেখো, আমার নিত্য প্রয়োজনীয় জিনিস কিনেছি একটা, এটা খুবই প্রয়োজন ছিল। আর তার সঙ্গেই দেখো কি কিনেছে এটা।
এটা মার প্রথমে পছন্দ হয়েছিল, আমার পছন্দ হয়েছিল, তাই মাকে বললাম মা এটা কিনে নাও, তারপরে মা কিনে নিল।
এই যে দেখো, বলে কি এটা তোমার কাজে লাগবে।
এমনিতেও সুন্দর, মায়েরও কাজে লাগে।
হ্যাঁ, বলছে এমনিতেও সুন্দর, মায়ের কাজে লাগবে। কাচের জার ছোট ছোট, এগুলো মশলা রাখার জন্য। বলছে ওর পছন্দ হয়েছে, বলে এগুলো নিয়ে নাও। আর দেখো, আর এই যে তোমাদের দেখাচ্ছি, ওর পছন্দ হয়েছে তাই বলছে তুমি কিনে নাও। তার সঙ্গে এই যে আরেকটা কিনে নিয়েছি, এয়ার টাইট, বলে এটা অন্য কিছু রাখতে পারবে,
এতে কাজু কিশমিশ রাখা যায়।
কাজু কিশমিশ রাখা যায়। কিন্তু এত কাচের জিনিস ইউজ করা সবসময় সত্যি আমার ভয় লাগে। রান্নাঘরে এত তাড়াহুড়ো করে কাজকর্ম করি তো, কখন হাত থেকে পড়ে যায়। সুন্দর লাগলো, কিনে নিলাম। আর বলে কি যা পছন্দ হয়েছে নিয়ে নাও, বলে বাড়ি গিয়ে তখন বলবে কেন নিয়ে এলাম না। আর এসে বসে পড়েছে ওর পছন্দের জিনিস।
ঠিক আছে, আর কিছু দেখালাম না, বেশি কিছু শপিং করতে পারিনি আজ, সবে দুটো করেছি। আস্তে আস্তে কিনবো, অনেক কিছুই কিনতে হবে, এখনও এক মাস বাকি আছে, সময় পাচ্ছি না শপিং করতে যাওয়ার, তবে কিনবো। ঠিক আছে, আর ভিডিওটা বাড়ালাম না, আজ এই পর্যন্ত। Tata, bye, good night.